আপনারা সঠিক তথ্য পেয়েছেন। আমরা এই সংবাদপ্রাপ্ত হয়ে গোয়ালাবাড়ি এলাকায় তিনজন ব্যক্তিকে একটি কালো রঙের গাভী সহ এই সন্দেহজনকভাবে লোকজন আটক করে তা আমাদের তাৎক্ষণিক সংবাদ দিলে আমরা আমার থানা পুলিশ, টহল পুলিশ যায়, গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে হজরত আলী শেখ, আখের আলী, রইসুদ্দিন নামক তিনজন ব্যক্তি, তাদের একজনের বাড়ি টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলা আরেকজনের বাড়ি রাজবাড়ী জেলায়, আরেকজনের বাড়ি জামালপুর জেলায় জানা যায়। তো সেই সুবাদে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ জানা যায়, তারা রাজবাড়ী জেলা থেকে গরুটি চুরি করে নিয়ে আসে। তো তারা অভ্যাসগত অপরাধী এবং পেশাগত চোর।
আচ্ছা স্যার, আরেকটু কথা জানতে চাই যে আপনার কোন অফিসার গেছিলেন?
এটা আমার সাব ইন্সপেক্টর ইমাম হোসেন আমাদের তার সঙ্গে ফোর্স ওই জায়গায় যায়, গিয়ে যাচাই বাছাই করে তথ্য নিয়ে আসে এবং রাজবাড়ী থেকে যেহেতু চুরি হয়েছে, রাজবাড়ির সাথে যোগাযোগ করলে জানা যায় রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা থেকে গরু চুরি হয়েছে। বালিয়াকান্দি থানার অফিসার ইনচার্জের সাথে কথা হয়েছে, তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করে তারা এই যে আমাদের কাছ থেকে চোরদের এবং মালামাল সহ নিয়ে যাওয়ার ব্যবস্থা করে।
এই গরু চুরি হয় মাঝে মাঝে, তো পাবলিক ওই গরুটা নামাইতে দেখা পাবলিক সন্দেহ করছে। সন্দেহ করার পরে তারা ওই যে দূর দূরান্তের চোর ছিল তিনজন, তারা দৌড় দিছে, পাবলিক দৌড়ে ধরছে। আর গাড়ির যে ড্রাইভার সহ মূল গাড়ির যে সে সে দ্রুত গতিতে চলে গেছে। পরে পাবলিক থানায় সংবাদ দিচ্ছে, ওসি স্যার আমারে পাঠাইছে। আমি গিয়া গরু আর আপনার তিনজন চোর সেখান থেকে উদ্ধার করছি, কিন্তু গাড়িটা পাইনি। গাড়ির ড্রাইভার হাইওয়ে রোডটা দূর করে চলে গেছে।